শুভ সকাল বন্ধুরা, আমি মাসুদ আর আপনারা দেখছেন Green Studio. আজ আপনাদেরকে বলবো বিনা যত্নেও বগেনভেলিয়া গাছে ফুল আসে, কোনো যত্ন লাগবে না। এটা একটা আইডি হচ্ছে বগেনভেলিয়ার বাটারফ্লাই ফ্ল্যাশ। এটা শীতকালে ফুলের পাপড়িগুলো প্রচণ্ড পাতলা পাতলা, মানে সিঙ্গেল সিঙ্গেল হয়ে উঠছিল, কিন্তু এখন গরমে, প্রচণ্ড গরমে থাই ইম্পেরিয়ালের মতো লাগছে, ডিলাইটের এবং ফ্ল্যাশের মতো লাগছে। আর যখন প্রচণ্ড শীত ছিল, এই যে প্যাটেলগুলো আছে, প্যাটেলগুলো আরও পাতলা পাতলা এবং ছুচালো হয়ে উঠে যাচ্ছিল। তো আমি একটা বগেনভেলিয়ার উপরে কিছু মানে অভিজ্ঞতা আপনাদের সঙ্গে আজকে শেয়ার করব। গাছে সবসময় খাবার দিলেই এবং যত্ন করলেই যে ফুল দিবে এমন কোনো ব্যাপার নাই, বিনা যত্নেও গাছে ফুল আসে, সেটা হচ্ছে বগেনভেলিয়া। দেখুন গাছটা আমি পুষ্পাঙ্গন নার্সারি থেকে কিনেছিলাম এই গাছটা, এবং এটা একটা ছোট্ট চারা ছিল, এক বছরের উপর হয়ে গেল এটা। তিনটে স্টিক দিয়ে আমি বেঁধে একে শেপ নিয়ে আসার চেষ্টা করছি। ফুলগুলো দেখুন, প্রচুর ফুল ব্লুমিং হয়েছে এবং প্রচুর কুড়ি আছে। অসম্ভব অসম্ভব সুন্দর একটি আইডিয়া এটা। তো দেখুন এই গাছটায় আমি কি যত্ন করেছি সেটা আপনাদের সঙ্গে তুলে ধরব। গত দু মাসে এর যত্ন হচ্ছে জিরো, কোনো যত্ন করিনি। এক মাস আমি ট্রাই করেছি এবং এক মাস রোজার মাসে আমি কোনো কাজ করতে পারিনি। তো আপনারা দেখুন কি কি করেছি সেটা বলি। বিভিন্ন বগেনভেলিয়ার আমার সব গাছের একটা রুটিন মাফিক মাসে একটা খাবারের ব্যবস্থা আছে। আমি মাসে গাছগুলোতে মাসে একবার এপসম সল্ট দিই, সালফার দিই, ব্যালেন্স এনপিকে উনিশ উনিশ দিই, এনপিকে বারো একষট্টি শূন্য দিই এবং মিক্স খাবার দিই, কাঁচা গোবর গুলে দিই। পুরো মাসে আমি কিছু না কিছু দিই। কিন্তু এই দু মাস আমি দেখলাম যে এত কিছু দিই এবং খরচও হচ্ছে, বিনা খরচে কিছু হচ্ছে কি সেটা দেখলাম। তো কিছু কিছু গাছে, মানে প্রত্যেকটা গাছে আমি দু মাস কোনো যত্ন করিনি, না খাবার দিয়েছি, না মিক্স খাবার দিয়েছি, না এনপিকে দিয়েছি, না ফাঙ্গিসাইড দিয়েছি, না মিশ্র জৈব সার দিয়েছি, না কোনো কিছু দিয়েছি।
কিচ্ছু দিইনি, একদম জিরো। তাও দেখুন কিভাবে গাছটা বেড়ে উঠেছে গ্রোথ নিয়ে এবং ফুল দিয়ে চলেছে। তাই আমি মনে মনে ভাবছি, এত যত্ন ছাড়াও যদি বগেনভিলিয়ার গাছে ফুল পাওয়া যায়, তাহলে এত খাবার দিয়ে কি করব। প্রত্যেকটা মাসে এত এত খাবার না দিয়ে সব খাবারগুলোই যদি হ্যাঁ মাসে কোনো একটা খাবার হয়তো দিলেন, সে দেওয়া যেতে পারে। আমি এখনও দেখব দু তিন মাস কোন কোন গাছে খাবার না দিয়েও ফুল আসছে। আরেকটা ব্যাপার হচ্ছে, গাছকে শেপ দিতে হবে আপনাদেরকে। শেপ দিলে ফুল আসলে সুন্দর লাগে, এবং বিনা শেপ দিলেও দেখিয়েছি আপনাদেরকে আগের ভিডিওতে, বিনা শেপেও লম্বা লম্বা ডাল বেড়ে ওঠে, হ্যাঁ সেই ডালগুলোতে ফুল আসলে খুব ভালো হয়। দেখুন, এটা আমার একটা প্লাস্টিকের বালতিতে বসানো আছে, দশ লিটারের বালতি। হ্যাঁ দেখুন, তিনটি স্টিক দিয়ে এটা গোড়াটা দেখুন। সাথে সাথে সদ্য দুটো চারা নিয়ে আসা, একটা হচ্ছে ক্রিস্টিনা আর এ হচ্ছে থিমা পিচ। ছোট্ট চারাতে ফুল দেখুন। এবার আপনাদেরকে বলি যে খাবার দিনই যত্ন করিনি বলে যে সব গাছের হাল ভালো আছে সেটাও না। কিছু কিছু গাছের হাল খারাপ আছে। খারাপ বলতে কি, ক্রোসিস এসছে, ক্রোসিস এসছে, ওগুলো ট্রিটমেন্ট করতে হবে। যেরকম মিস অ্যালিসে খাবার না দিয়ে ক্রোসিস এসছে, সিলোইটিতে ক্রোসিস এসছে, ক্রোসিস আসেনি থাই ইম্পেরিয়াল ডিলাইটে, ফ্ল্যাশে, বাটারফ্লাই ফ্ল্যাশে, শুভ্রা, আরও যেসব গ্রুপ আছে, এবং ভেরিকেটেড পাতার কিছু গাছ যেগুলোতে ক্রোসিস আসেনি। অনেকে হয়তো ভাববে পাতা ভেরিকেটেড বলে হয়তো বুঝতে পারছেন না, কিন্তু সেটা না, আমি যথেষ্ট নজর দিয়ে দেখছি। থিমা পিচ এবং অন্যান্য গাছগুলো তো খুব সুন্দর ফুল আসছেই। তবে আপনাদেরকে জানাই, যারা বগেনভিলিয়ার ডাল নিতে ইচ্ছুক, আমি কিছুদিনের মধ্যেই একটা ভিডিও করব এবং সবাইকে জানিয়ে দেবো তার আগে মেসেজ করে যে একটা ডেটে, সেই ডেটে আমি গাছের কাটাই ছাঁটাই করব। যারা ডাল নিতে ইচ্ছুক তারা আমার সঙ্গে অবশ্যই যোগাযোগ করবেন। কিন্তু ব্যাপারটা হচ্ছে আমি চারা বানাতে পারবো না, অত সময় খুবই কম। আমি নিজে একটা ব্যবসাতে ব্যস্ত, শখের জন্য বাগান করি এবং প্রত্যেকটা গাছের চারা বানিয়ে আমি তৈরি করে সবাইকে দেওয়া আমার পক্ষে সম্ভব না। তাই আমি চেষ্টা করব যেদিন ডাল কাটাই ছাঁটাই করব, যারা গ্রাফটিং করবেন কিংবা ওই ডাল থেকে চারা করবেন আমার সঙ্গে অবশ্যই যোগাযোগ করবেন। আমি ইন আমার ডেসক্রিপশানে আমি আমার নাম্বার দিয়ে দেব।
তো আজকের ভিডিওটা এইটুকুই। যাদেরকে ভালো লাগছে এবং বগেনভেলিয়ার সম্বন্ধে আরও কিছু যদি জানতে চাও আমাকে অবশ্যই মেসেজ করে জানাবে, এবং কী নিয়ে ভিডিও করব হ্যাঁ আপনারা অবশ্যই জানাবেন। আর লাইক সাবস্ক্রাইবার সাবস্ক্রাইব অবশ্যই করবেন এবং পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করবেন, যাতে আমি নতুন ভিডিও যখনই বানাই আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে।